উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দল এবং গণসংগঠনের নেতৃবৃন্দ, বিশিষ্ট বুদ্ধিজীবী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার ভাই ও বোনেরা, সিলেটে বাসদ এবং কমিউনিস্ট পার্টির শান্তিপূর্ণ সমাবেশে যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের সশস্ত্র হামলা, আমাদের কমিউনিস্ট পার্টির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বাসদের সাধারণ সম্পাদক কমরেড খালিকুজ্জামান এবং অন্যান্য নেতৃবৃন্দ কর্মীদের যে আঘাত করা হয়েছে, সেই আঘাত হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে আঘাত, সেই আঘাত হচ্ছে গণতান্ত্রিক অধিকারের উপরে আঘাত, সেই আঘাত হচ্ছে মৌলিক মানবাধিকারের উপরে আঘাত, সেই আঘাত হচ্ছে বাংলাদেশের প্রগতিশীল বামপন্থী শক্তির উপরে আঘাত। এই আঘাত করেছে যারা বাংলাদেশকে একটা প্রতিক্রিয়ার পথে পথে স্বৈর শাসনের পথে, সন্ত্রাসের পথে এবং ফ্যাসিবাদের দিকে যারা বাংলাদেশকে নিয়ে যেতে চায়। এই আঘাতের কারণ কি? কারণ আমরা লড়াই করছি, আমরা কাউকে ছেড়ে কথা বলি না। আমরা আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় জোট সরকার, বর্তমান সরকার, তারও বিরুদ্ধে আমরা বিএনপি, জামাত এবং আঠারো দলীয় জোট তারও বিরুদ্ধে। আমরা মনে করি এই দুই জোট আজকে বিয়াল্লিশ বছর ধরে আমাদের দেশে রাজত্ব করে দেশকে একটা ভয়ঙ্কর সংকটের আবর্তে নিক্ষেপ করেছে। এই লুটেরা ধনিকদের, সন্ত্রাসীদের, স্বৈর শাসকদের একই দলের দুইটা ফ্যাকশন, তারা ঘুরে ফিরে রাজত্ব করছে এবং কোনো সমস্যার সমাধান করতে পারছে না। তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। কিন্তু আজকে আওয়ামী লীগ বলুন, বিএনপি বলুন, আমাদের শাসক বলুন, সরকার বলুন, তাদের চিন্তা ওই ফ্যাসিস্টদের চিন্তার মতো। যারা বলেছিল বলেছিল সিনিয়র বুশ, জুনিয়র বুশ, তারা বলেছিল either you are for me or against me, হয় তুমি আমার পক্ষে, না হলে তুমি আমার বিপক্ষে। যখন তারা তাদের নয় এগারোর পর সারা বিশ্বের বিরুদ্ধে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো, আফগানিস্তানে হামলা করলো। তখন তারা বলেছিল হয় তোমরা আমার পক্ষে, তা না হলে বিপক্ষে। কমিউনিস্ট পার্টি বলেছে আমরা মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের অগ্রাসনের বিরুদ্ধে, একই সাথে আমরা তালেবান এবং মৌলবাদী শক্তিরও বিরুদ্ধে। সেই ভূমিকা আমরা রেখেছি, বামপন্থীরা আমরা রেখেছি। আজকেও আমরা পরিষ্কার বলতে চাই, এই সরকারের যে দুর্নীতি, লুটপাট, সন্ত্রাস, গুম, খুন তারা যেটা করে যাচ্ছে, যে টেন্ডারবাজি চালাচ্ছে, যে হত্যাকাণ্ড চালাচ্ছে, যে দমন নীতি চালাচ্ছে, মাঝে মাঝে তাদের ফ্যাসিস্ট চেহারা প্রকাশ হয়ে পড়ছে। আমরা তার বিরুদ্ধে, আমরা তার নিন্দা করব। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে যারা চুরি করে, সন্ত্রাস করে, লুটপাট করে, তাদের বিরুদ্ধে। বঙ্গবন্ধু হত্যার জন্য যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে, তাদের মধ্যে অধিকাংশ মুক্তিযোদ্ধা। তাই বলে তাদেরকে ক্ষমা করা যায়? আজকে শেয়ার বাজারে, ব্যাংকে, আজকে হলমার্কে, ডেস্টিনিতে, বিভিন্ন জায়গায়, বিওআইপিতে যে দুর্নীতি লুটপাট চলছে, সেই লুটপাটকারীদেরকেও আমরা ক্ষমা করব না। তাদের মুখোশ আমরা জনসম্মুখে উন্মোচন করব। আমাদের কণ্ঠ কেউ স্তব্ধ করতে পারবে না। আমরা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার দাবি করেছি, আওয়ামী লীগের আগে দাবি করেছি। যেই ছাত্রলীগের ছেলেরা মুজাহিদুল ইসলাম সেলিমের উপরে হামলা করেছে, তাদের তখন জন্ম হয় নাই, যখন পনেরোই আগস্টে বঙ্গবন্ধু হত্যার পর লুটপাটের যে টোপলা, সেই টোপলা নিয়ে আওয়ামী লীগের নেতারা ভেগে গিয়েছিলেন, তাদের কোনো খোঁজ পাই নাই। সেদিন এই মুজাহিদুল ইসলাম সেলিমের নেতৃত্বে প্রথম মিছিল বের হয়েছে। আমরা কমিউনিস্টরা রুখে দাঁড়িয়েছি। আমাদের এখানে মন্টু ঘোষ আছে, আমাদের গার্মেন্ট শ্রমিকদের নেতা, সে তরুণ, সে মিছিল বের করেছিল, তাকে আড়াই বছর বিনা বিচারে আটক রাখা হয়েছিল। সেই মন্টু ঘোষকে এই শেখ হাসিনা সরকার শুধু জেলে দেয় নাই, তাকে ডান্ডা বেরি পরিয়েছে। এটাই হচ্ছে ইতিহাস। আমরা সেই স্বাধীনতা বিরোধী যাদের আজকে বিচার হচ্ছে, তাদের আমরা ফাঁসি চাই, এই দাবি থেকে আমরা নড়ব না।
আমরা সেই দাবি করি বলে অনেকে আমাদের বলে বলে বঙ্গ আমরা আওয়ামী লীগের প্রতি নরম, কিন্তু এটা হচ্ছে আমাদের নীতিগত অবস্থা। আমরা সেই যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে তার বিচার চাই এবং তাদের বিচারে আওয়ামী লীগ যে তালবাহানা করে সেই তালবাহানা আমরা সমালোচনা করি। আমরা জামাতের বিরুদ্ধে আমরা জামাত নিষিদ্ধ করতে চাই, আমরা দাবি করেছি, গণজাগরণ মঞ্চ থেকেও দাবি করা হয়েছে। এবং জামাতের সাথে যে আওয়ামী লীগ আবারও নতুন করে কয়েকদিন আগে গোপনে আলোচনা শুরু করেছে, সেটারও আমরা নিন্দা জানাই। অনেকে বলে তাহলে তো আপনারা বিএনপির পক্ষে চলে গেলেন, either you are for me or for my enemy against me, এই হচ্ছে কথা। আমরা বিএনপির বিরুদ্ধে লড়াই করেছি। এই বিএনপির আমলে কমিউনিস্ট পার্টি ব্যান হয়েছে। কমিউনিস্ট পার্টির মধ্যে উপরে আঘাত এ নতুন না, এই আঘাত এসেছে বঙ্গবন্ধু আমলের সরকারের সময়, এই আঘাত এসেছে এরশাদের সময়, এই আঘাত এসেছে জিয়াউর রহমানের সময়, এই আঘাত এসেছে বিএনপির সময়, এবং আঘাত এসেছে আওয়ামী লীগেরও সময়। আমাদের কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, বামপন্থীদের ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। আমাদের পার্টির নেতা কমরেড মণি সিং একটা কথা বলেছিলেন তার ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে। তিনি বলেছিলেন, ইতিহাস প্রমাণ করে আমাদের কমিউনিস্ট পার্টি এটা কোনো কাগজে পত্রের পার্টি না, এটা সেমিনার সিম্পোজিয়াম করার মাটি পার্টি না, এটা মার খাওয়ার পার্টি না, এটা একটা শ্রেণী সংগ্রামের পার্টি, বিপ্লবের পার্টি। এই পার্টিকে যদি কেউ ধ্বংস করতে আসে তারাই ধ্বংস হয়ে যাবে। ব্রিটিশ ধ্বংস হয়ে গেছে, মুসলিম লীগ ধ্বংস হয়ে গেছে, এরপরে যারা আসবে তারাই ধ্বংস হয়ে যাবে। কাজেই কমিউনিস্ট পার্টির গায়ে হাত তুলবেন না, সতর্ক থাকেন। আমরা নিরামিষ পার্টি না, আমরা শ্রেণী সংগ্রামের পার্টি। তোমরা কয়টা অস্ত্র ব্যবহার করছো? সেদিন রামদা নিয়ে আসছো, ককটেল নিয়ে আসছো। আমরা তো হেভি মেশিন গান ব্যবহার করেছি, ট্রেনিং আছে, যুদ্ধ করেছি। আমরা গ্রেনেড ব্যবহার করেছি, আমরা চেকোস্লোভাকিয়া থেকে এক্সপ্লোসিভ ছিল সেটা ব্যবহার করেছি, আমরা যুদ্ধ করেছি। আমরা জানি মুজিব বাহিনী কি করেছে। জেনারেল ওভার ট্রেনিং দিয়েছিল তাদেরকে, যেই জেনারেল ওভার সিআইএ এর কাউন্টার ইন্টেলিজেন্সকে ট্রেনিং দিয়েছিল, সেই মুজিব বাহিনী ট্রেনিং দিয়েছিল। যুদ্ধে তারা যায় নাই, যুদ্ধ আমরা করেছি। অস্ত্রের ভয় আমাদের দেখাবে।
আজকে বিএনপি জামাতের সাথে জোট বেঁধেছে। যে বিএনপি পরিচিত হয়েছে মানুষের কাছে জিয়াউর রহমানের নাম দিয়ে, যে জিয়াউর রহমান রেডিওতে ঘোষণা করেছিলেন, স্বাধীনতার কথা বলেছিলেন, সেটা তো মিথ্যা নয়। তারা যুদ্ধ করেছিলেন। বিএনপিতে অনেকে আছেন যারা ফ্রন্টে যে রণাঙ্গনে যে যুদ্ধ করেছেন, তারা আজকে জামাতের নিয়ন্ত্রণে, যারা আমাদের স্বাধীনতার বিরুদ্ধে, তাদের সাথে ঐক্য করেছে, তাদের সাথে বিএনপি প্রকাশ্যে ঐক্য করেছে। আর জামাতের সাথে এর আগে একবার আওয়ামী লীগ কৌশলগত ঐক্য করলো, এখন গোপন সমঝোতা করছে। এখন সেই তেতুল হুজুরের বাসায় আওয়ামী লীগের মন্ত্রীরা নেতারা যে পড়ে থাকে, তাদেরকে তোষামোদ করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। তারা ছাত্রলীগকে লেলিয়ে দেয় কমিউনিস্ট পার্টির উপরে। এটাই আওয়ামী লীগের স্বভাব। তোমারে বুঝিবে যে গোকুলে বাড়িতে। আওয়ামী লীগকে, বঙ্গবন্ধুকে হত্যা বিএনপির লোক করেনি, বিএনপির তখন জন্ম হয়নি। বঙ্গবন্ধুকে হত্যা করেছে কে? ওই খুনি খন্দকার মোস্তাক। সে ছিল লিডার, সে ছিল নটের গুরু, তাহের ঠাকুর এরা ছিল। ওই খুনি মোস্তাককে শেখ সাহেব টেনে নিয়েছিলেন। প্রথম যুদ্ধাপরাধী সে। মুক্তিযুদ্ধের সময় যে কনফেডারেশন করার জন্য নিউ ইয়র্কে বাংলাদেশ প্রবাসী সরকারের প্রতিনিধি হিসেবে রওনা দিয়েছিল, যখন জানা গেল যে সেখানে কনফেডারেশন করবে, তখন তাকে আটক করা হয়েছিল কলকাতায়। তার সফর বাতিল করে দেওয়া হয়েছিল। তার পরিবর্তে অধ্যাপক মুজাফফর আহমদ মওদুদকে পাঠানো হয়েছিল জাতিসংঘে। সেই মোস্তাককে কাছে টেনে নিলেন শেখ সাহেব। আর যেই তাজউদ্দিন সাহেব গোটা নয় মাস স্বাধীনতার অতন্দ্র প্রহরী ছিলেন, লড়াই করেছেন, দেশকে স্বাধীন করেছেন, বঙ্গবন্ধুকে মুক্ত করেছেন, সেই তাজউদ্দিন সাহেবকে দূরে ঠেলে দিলেন। এটাই হচ্ছে ইতিহাস। তো আওয়ামী লীগের এই ইতিহাস। আওয়ামী লীগ এখন কমিউনিস্ট পার্টির উপরে হামলা করবে, তেল গ্যাস আন্দোলনের উপরে হামলা করবে, যারা আমাদের স্বাধীনতার পাহারাদার, আমাদের স্বাধীনতা, আমাদের দেশের সম্পদ বিদেশিরা লুট করে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তাদের উপরে হামলা করবে। আর ওই ছাত্রলীগকে মদত দিবে। ওই আশুলিয়া গাজীপুরে সেখানে সোহেল রানা, তাদেরকে মদত দিবে। ওদের দল হচ্ছে আওয়ামী লীগ।
মদত দিবে ওই ত্বকী হত্যার আসামি, কি নাম এটা, শামীম ওসমান, তাকে মদত দিবে যে আইভি রহমানকে থ্রেট করছে। আইভি রহমান আওয়ামী লীগ। এইটাই হচ্ছে আওয়ামী লীগের অভ্যাস। এবং এরাই ওই যারা যারা যাদেরকে প্রশ্রয় দিয়েছিলেন শেখ সাহেব, তারা আওয়ামী লীগের বিপদের দিনে থাকে নাই। আপনার শামীম ওসমান যখন আপনি এক এগারোর সময় গ্রেপ্তার হয়েছিলেন, খালেদা জিয়াকে একবেলা রান্না করে পাঠাইছিলেন খাবার সামনের জেলখানায়, তখন ওই শামীম ওসমান বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল। তখন ওই যে ফেনীর কি একজন আছে জয়নাল হাজারী, কোনো খবর ছিল না। এই ছাত্রলীগের সোনার ছেলেদেরও কোনো খবর থাকবে না। এরাই আপনার সর্বনাশ করবে। খালি এই একটা ঘটনা প্রত্যেক দিন পত্রিকায় দেখবে, কোনো না কোনো জায়গায় ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ তারা হামলা করছে। বরিশালে আজকে হয়েছে। আচ্ছা, বিএনপির সাথে লাগে যখন, তো বুঝলাম বিএনপির, কমিউনিস্ট পার্টির।